রাজ্য সরকারের দেওয়া দীনবন্ধু পুরস্কার ফেরত দেওয়ার আবেদন জানিয়েছিলেন প্রখ্যাত নাট্যকার চন্দন সেন। বুধবার চন্দন সেনের ব্যারাকপুরের বাড়িতে পৌঁছালেন কলকাতা কর্পোরেশনের পৌরপিতা সজল ঘোষ ও বিজেপি নেতা কৌস্তভ বাগচী। প্রসঙ্গত, কৌস্তভ বাগচীর ফোন থেকেই নাট্যকার চন্দন সেনের সঙ্গে কথা বলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও কেন্দ্রীয় তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সাক্ষাতের পর চন্দন সেন ও দুই বিজেপি নেতা কি জানালেন আসুন শুনে নিই।
আমি তখন কিন্তু আমি কোনো কিছুর পরোয়া না করে ওর বাড়িতে চলে গিয়েছিলাম। আমাকে তখন বারণ করা হয়েছিল যেও না, যেও না, যেও না, কিন্তু আমি গিয়ে চলে গিয়েছিলাম। আমি গিয়ে পাশে দাঁড়িয়েছিলাম যে কারা তোমাকে আক্রমণ করছে, আমি আছি সামনে দেখে, আমি বলতে গিয়েছিলাম তাকে। যাই হোক, ওর বাবা আমার পরিচিত ছিলেন, তখন বাড়িতে বসিয়ে টসিয়ে একটু যাই হোক হলো টলো। তারপর থেকে আমি বলেছি ঘোষ তুমি অলওয়েজ welcome আমার আমার বাড়িতে, ঠিক আছে।
রাজনৈতিক দলের পক্ষ থেকে আসি। সরকারের এই যে অগণতান্ত্রিক নীতি বা সরকারের এই যে স্বাস্থ্য ব্যবস্থার যে অস্বাস্থ্যকর পরিবেশ অবস্থা, আমরা তার বিরুদ্ধে যারা যারা আন্দোলন করেছেন, যারা যারা পাশে দাঁড়িয়েছেন, আমার দল এবং আমরা ব্যক্তিগতভাবে আমরা সেই লড়াইতে আছি। এখানে তৃণমূল বিজেপি করতে এখানে আসিনি। আমরা দেখেছি এদের সব কচিকাঁচা নেতাদের ঔদ্ধত্যের পড়েছে। একজন নয়, একটা কাঞ্চন মল্লিক স্ক্রিপ্ট পাঠ করেছে তা তো নয়, কুণাল ঘোষ একই কথা বলেছিল, অনেকেই এ ধরনের কথা বলেছে। তো যখন মুখের মতন জবাব দিয়ে যে ফিরিয়ে দিয়ে দেখাও, যখন যারা ফিরিয়ে দিয়েছেন আমি তাদেরকে প্রণাম করতে এসেছি, আমি কৌস্তভ তাদেরকে প্রণাম করতে এসেছি, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসিনি। আমাদের অপোজিশন লিডার আমাকে বলেছিলেন, ওকে বলেছেন যে গিয়ে একবার প্রণাম করে এসো, আমরা সেটাই করতে এসেছি।
সব থেকে বড় কথা, একজন ব্যারাকপুরের সহনাগরিক হিসাবে এবং চন্দন জেঠু আমার মানে দীর্ঘদিনের আমাদের পরিচিত, ব্যারাকপুরের, উনি আমাদের গর্ব। যেই সিদ্ধান্ত উনি নিয়েছেন, দেখুন একটা সময় আমরা দেখেছিলাম এই বাংলাতেই নাইট উপাধি ফেরত দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং একটা ঘটনাকে কেন্দ্র করে একটা প্রতিবাদী একটা ভাবমূর্তিকে কেন্দ্র, প্রতিবাদী ভাবমূর্তি সামনে রেখে। একই জিনিস আজকে সরকারের এই যে চরম ঔদ্ধত্য একটা দেখা যাচ্ছে, সরকারের যে এই যে মনোভাব যে সবকিছুটা তারা নিজেদের পৈতৃক সম্পত্তি হিসাবে মনে করছে, এই পুরস্কার বা কোনো কিছু, এগুলো তো কোনো কিছু চামচাবাজি করে বা পদলেহন করে পাওয়া বিষয় নয়। যারা পেয়েছে তারা নিজেরা কষ্টার্জিত বিষয় এগুলো। সেই জায়গা থেকে এই উপলব্ধিগুলো তাদের নেই, তারা নির্বোধ বলে তারা এই কথাগুলো বলছেন। কিন্তু চন্দনবাবু যেটার পরিচয় দিয়েছেন সেটা হচ্ছে শিরদাঁড়ার পরিচয় দিয়েছেন। বাঙালি হিসাবে, ব্যারাকপুরবাসী হিসাবে আপামর সকল বাঙালিদের, আজকে চন্দনবাবু সকল বাঙালিদের যে প্রতিবাদী সত্তা, সেই প্রতিবাদী সত্তার প্রতীক হয়ে থাকলেন। চন্দনবাবুকে প্রণাম করতে আসা, শুভেন্দুবাবু বলেছিলেন আসার কথা এবং উনি সময়ের জন্য আসতে পারেননি, ফোনে কথা বলেছেন। সকালবেলায় বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উনি বিষয়টা সকালে অবগত হয়েছিলেন এবং উনিও বলেছিলেন যে আমি একবার ফোনে কথা বলবো, এবং উনাকে ফোনে আমন্ত্রণও জানিয়েছেন একসাথে চা খাওয়ার জন্য। তো এই বিষয়গুলো কোনো কিছু রাজনৈতিক ব্যাপার নয়, সম্পূর্ণভাবে একজন মানুষ, একজন বাঙালি, একজন আপামর সংস্কৃতিবান মানুষ, তার পাশে দাঁড়ানো, এর মধ্যে কোনো রাজনীতি নেই।